হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আর এই দেখো, আজকে বরমশাই আমি বেরিয়ে পড়েছি দাদা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ওই যে কালকে হচ্ছে গিয়ে রাখি পূর্ণিমা, তার জন্যই বরমশাই আমি বেরিয়ে পড়েছি। দেখো রাস্তার ভিউটা কি দারুণ লাগছে। তো এই বলতে বলতে চলে এসেছি এর মাঝে দাদা বাড়িতে। তো রাস্তায় তো বৃষ্টিতে বেঁধে গেছিলাম, সেটাই দেখাচ্ছিলাম, বৃষ্টিতে জল বেঁধে গেছে। তো এসে সবাই মিলে একটু গল্প আড্ডা দিচ্ছিলাম আর কি, সব মানে সবাই মিলে একসঙ্গে ভাই বোনরা হলে যা হয়, তো গল্প আড্ডা দিতে দিতে মোবাইলে ভিডিও করার টাইম পাই না। তো আমাদের হঠাৎ করেই সেদিন বাড়ি চলে আসতে হয়েছিলো, তার জন্য দাদাকে বললাম চল দাদা, রাখি পূর্ণিমার তো পূর্ণিমা লেগে গেছে, তাহলে তোকে রাখিটা পরিয়ে দে। তখন রাত সাড়ে দশটা মতো বাজছিল। তো তখনই আমরা রাখি পূর্ণিমা একদম দুই ভাই বোন মিলে সেলিব্রেট করে নিয়েছি ঘরোয়াভাবে। তো দাদাকে সেই সময় রাখি পরাচ্ছিলাম, তাই বরমশাইকে বললাম চলো কটা রিলসও করে দাও আর একটু ভিডিও করি। আর এই রিলসটায় তোমরা তো অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর হ্যাঁ, সবাইকে জানাচ্ছি শুভ রাখি পূর্ণিমা। অবশ্য লেট হয়ে গেছে বলতে বলতে, তো কিছু মনে করো না, আমার ছোট ভাই বোন দাদা সবাই আমার তরফ থেকে রাখি পূর্ণিমার শুভেচ্ছাটা নিও। আর আমাকে কিন্তু মন ভরে তোমরা ভালোবাসা আর আশীর্বাদ করো। ইচ্ছে ছিল কালকে সকাল সকাল রাখি পূর্ণিমা সেলিব্রেট করে বাড়ির উদ্দেশ্যে চলে যাব, কিন্তু সেটা আর পূর্ণ হয়নি। তো কি করা যাবে, বাড়িতে হঠাৎ দিদা এসেছে, তার জন্যই বেরিয়ে গেছি। দিদা এসেছে অনেক দিন পরে, বাড়িতে দেখা না করলে হয়, তো তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। আর সেদিন রাতে আর ক্লিপ নেওয়া হয়নি। আর এটা ছিল পরের দিন সকালবেলা। মা দেখো সকালে ঘুগনি আর মুড়ি, আর ওইদিকে দিদা মিষ্টি এনেছিল ছানার জিলাপি, তো সেটাই খাচ্ছিলাম আর কি। আর তাই একটু ভিডিও নিয়েছিলাম। আর এই দেখো দুপুরে রান্না বান্না হচ্ছে, আমাদের মাটির উনুনে রান্না হয় বাড়িতে, আর মাটির উনুনে রান্না কিন্তু অনেকটা টেস্টিও হয়। তো আজকে এই দেখো চিকেন রান্না হবে, আর এখানে সব কিছু মা গুছিয়ে টুছিয়ে দিয়েছে। আর মাকে আমি একটু ভিডিও করে দিচ্ছিলাম, আসলে আমার টুকটাক ভিডিও ক্লিপ নেওয়া থাকে, সেগুলোই আর কি অ্যাড করে দিয়েছি। মা রান্না বসিয়ে দিয়েছে চিকেন, আর আমি রান্না করবো ভাবছি পোলাও। কেন জানো তো, কালকে হচ্ছে আমার বোনের জন্মদিন। কালকে বলতে সেটা ছিল রাখি পূর্ণিমার পরের দিন। তো সেই দিন না তার তিনটে পরীক্ষা পড়েছে, সকাল দশটা থেকে চারটে পর্যন্ত। সে আর সময় পাবে না। আর আমিও চলে যাচ্ছি দাদু বাড়িতে দিদার সঙ্গে। তা ভাবলাম যে ছোটোখাটো একটু হলেও বুনুকে রেঁধে বেড়ে খাওয়াই, তো সেই উপলক্ষে দিদাও এসেছে, তাই আমি বানিয়েছিলাম পোলাও। আর মা চিকেন করেছিল, ভাত ডাল আলু ভাজা, আর কি সিম্পলভাবেই খাবারটা করে দিয়েছিলাম দুপুরে। তো বললাম কালকে তো তোর এক্সাম আছে, তার জন্য আগে ভাগে করে দিয়েছি। তার সঙ্গে এই যে রাখি পূর্ণিমা, আর আমার বোন দেখেছো, ছোটোবেলা যে কিনতাম উলের রাখি, সেগুলোই কিনে নিয়ে এসেছে। আসলে বোন আনেনি, মাই নিয়ে এসেছে। ওর পরীক্ষা ছিল, ও যেতে পারেনি বাজারে, তা মা যা পেরেছে তাই এনে দিয়েছে। তা দাদাকে বলছে দেখো দাদা, আমি কিন্তু আসল রাখি পরালাম তোমাকে। তো সেটা নিয়েই হাসি মজা হচ্ছিলো। আর ও দাদা ওকে একটা চকলেট দিয়ে দিল।
আর এদিকে দুপুরে বোনের জন্য যেটা আয়োজন করেছিলাম সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই যে বললাম আজকে পোলাওটা একটু ভিন্ন স্বাদের করেছিলাম, তো তাই ওকে একটু গুছিয়ে টুছিয়ে খেতে দিয়েছিলাম। আর এদিকে ওকে যে একটু পোজ দিতে বলছি, বলছি কি আর পোজ কত দেবো, তুই তো ছবি তুলেই যাচ্ছিস। দেখো যে ভিডিও করতে গেলে তো এইসব ছবি না নিয়ে রাখলে তোমাদের সঙ্গে কি করে শেয়ার করবো, সেগুলো বোঝে না, আমাকে সবসময় বলতেই থাকে। আর দুপুরে খাওয়া দাওয়া শেষে বেরিয়ে পড়তে হবে এবার আমাদের দাদু বাড়ি যাওয়ার পথ উদ্দেশ্যে। আর ওই দেখো বরের মুখে হাসিটা দেখেছো, কেননা আমি চলে যাচ্ছি তাই তার মুখে এত হাসি, যে বউ না থাকলে যে এত হাসি হয় আমি জানতাম না। তো সেখানে আমি বাসের জন্য ওয়েট করতে করতে হাঁপিয়ে গেছি, তো এখানে বসেছিলাম। আর এদিকে বাসের জন্য ওয়েট করা হচ্ছে। আর এত সুন্দর একটা ওয়েদার হয়েছে না, আকাশটা দেখো, ভিউটা জাস্ট ওয়াও। তো এর মধ্যেই বাস চলে এসেছিলো, বাসে উঠেও পড়েছি। তো বাসে বসে বসে একটু এই ভিউগুলো ক্যাপচার করছিলাম। আর দেখো বাসের পুরো সামনে আমি বসেছি, তো এতটা সুন্দর লাগছে এখান থেকে ভিউটা দেখতে, জাস্ট ওয়াসাম। আমার এরকম সত্যি কথা আকাশের এইসব ভিউ দেখতে খুব ভালো লাগে। আর বাসের এই সামনে বসেছি, এতটা পরিমাণে রোদ ছিল, মুখটা পুরো জ্বালা করছিলো। পরবর্তীতে অবশ্য সিটটা চেঞ্জ করে নিয়েছি, কিন্তু কি বলতো এখানে বসে যে ভিউটা দেখতে পাচ্ছিলাম সেটাই অনেক ভালো লাগছিল, তার জন্য আর সরিনি। তো দাদু বাড়িতে পৌঁছে গেছি, রাতে আর ক্লিপ টিউলিপ নেওয়া হয়নি, কেননা আমি খুব লেন্দি, তার জন্য। এটা ছিল তার পরের দিন সকালবেলা। সকালে দাদু বাড়িতে দিদা বললো কি খাবি, আমি বললাম কিছু একটা করো। দিদা দিদা বললো তাহলে চাউমিন রান্না কর। তো চাউমিন রান্না করেছিলাম। তো দাদু, আমি, দিদা, সত্যি আমরা তিনজনা মিলে চাউমিন খেয়ে নিলাম। খেয়ে টেয়ে একটুখানি গিয়েছিলাম দাদুদের জমিতে আর কি। এই দেখো দাদুদের জমিতে চলে এসে, আসলে এই জমিটার এই জায়গাটা অনেকটা স্মৃতি লুকিয়ে আছে। তো এখানে ছোটোবেলা অনেক খেলাধুলা করেছি, এখানে একটা শ্যালো মেশিন ছিল, সেখানে স্নান করা, অনেক আনন্দ করেছি। তো এখানে দাদুদের এখন জমিতে লাগানো আছে বাদাম। তো আমি তো আগে তেমন বাদাম দেখিনি, আমার দাদুদেরই প্রথম লাগাতে দেখেছিলাম, যখন দেখেছিলাম আর কি অনেক দিন আগেই। তো বাদাম তখন একটা বাদাম মানে বিশাল একটা ব্যাপার ছিল, কিন্তু আমাদের এই দিকটা বাদাম চাষ হয় না, দাদু বাড়িতেই আর দাদুর ওদের ওই দিকটায় আর কি বাদাম চাষটা হয়। আমার বাবার তো জমি আছে, বাবাও চাষবাস করে, কিন্তু বাদাম চাষটা করেনি, তার জন্য বাদাম চাষটা বেশ ভালো লাগে, কিন্তু অনেকটাই খাটনিও আছে। আসলে যে কোনো কাজেই খাটনি আছে। আর এই দেখো এই পুচকোটাকে নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি। আসলে আমি হচ্ছে ওর মিমি, ওরা হচ্ছে আমার বোনের ছেলে, তো ওকে নিয়েই ঘুরে বেড়াচ্ছি। বললাম যে চল মিমি একটু ঘুরে আসি। তো চ ও তো ঘুরতে যাওয়ার নাম শুনে জানো তো বাচ্চারা এক পা আমাকেই রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে। দেখো কোন দিক দিয়ে বলছি মিমি বাদাম গাছ পাড়িও না, তো ওকে নিয়ে যাচ্ছিলাম। আর এই দেখো মাঠে একদম গামছা মুড়ি দিয়ে চলে এসেছি, যে মানে এতটা পরিমাণে রোদ ছিল তার জন্য আর কি গামছা, আর গরমও ছিল, অনেকটা দুপুর ছিল তো তার জন্য আর কি। আর এইদিকে খাওয়া দাওয়া করবো বলে দাদুকে ডাকতে এসেছিলাম। দিদা বললো যা তো দাদুকে ডেকে নিয়ে আয়, আর দুপুরে খেতে হবে। আর এসে দেখো দুষ্টুমি করতে লেগেছে, মানে বাচ্চার এই সময়টাই হচ্ছে গিয়ে সব থেকে মানে ভালো সময়, কোনো টেনশান কোনো কিছু থাকে না। দেখো কত মজা করছে, আর এর সঙ্গে গানও করছিল কি একটা বেশ। আর দাদু তো এদিকে বাঁশ কাটছে, কেননা দাদুর জমিতে ঘুড়ি দেবে। দাদু আসলে কি বলতো, সবসময় গাছ, এই গাছ থেকে ওই গাছ কলম করা, এই রকম একটুখানি বেশি পছন্দ করে। সব সময় গাছ নাই তো মাছ ধরা, এগুলো দাদুর হচ্ছে প্রিয়। তো দাদু এখনও সেগুলো কন্টিনিউ করে। যে আমি বলছি চল মিমি আর কতক্ষণ থাকবি, বলছে তুমি চলে যাও, আমি দাম বড় বাবার কাছে থাকছি। ও আর কি সেটাই বলছিল। আমি বলছি না বাবাই চলো। তো ওই বলেই ওকে নিয়ে চললাম বাড়ির পথে। দেখো রাস্তাটার অবস্থা কি, সে বলে না কার শ্বশুর বাড়ি এরকমভাবে দেখায়, তো রাস্তাটা সেটা দেখেই মনে পড়লো আর ক্লিপটা নিচ্ছি। তো ওই আমাকে দেখিয়ে দেখিয়ে বলছে মিমি এই দিক দিয়ে এই দিক দিয়ে এসো, দেখো কিচ্ছু কাদা লাগবে না। তো ওই আমাকে দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছিলো। কি হয়েছে বলো তো, এই রাস্তাটার ভিডিওটা কেন নিলাম? কেননা আমরা যখন এক বছর আগে কলকাতাতে থাকতাম, তো সেখানে বৃষ্টি হলেই জল উঠে যেত। আর জল উঠে এতটা পরি বাজে সিচুয়েশন হতো, মানে কি বলবো। তো এতটা গন্ধ, এতটা বাজে, মানে ইঁদুর মরা এইরকম জিনিসগুলো ভেসে ভেসে উঠতো। সেই তুলনায় বলতে গেলে আমাদের এই গ্রামে যদি বৃষ্টি হয়, কাদাও হয়, এই কাদাতে পা দিলেও তেমন ঘেন্না করে না। কিন্তু বর্ষার যখন শহরে জল জমে যায়, সেই জলটায় পা দিতে যা ঘৃণা করে, সেটা আর বলার মতো নেই। সেই কথাটা মনে করেই আমি আর কি এই ভিডিওটা করলাম। তো কথা বলতে বলতে এদিকে বাড়িও চলে এলাম কাদা পার হয়ে। আর এই দেখো, তা ওরা হচ্ছে দুই ভাই বোন। তো দুই ভাই বোন একদম দু বলেছি একটু তাকা, আর ক্যামেরার দিকে তাকালেই নাকি দুটো আঙুল দিয়ে দেখাতে হয়। তো বেশ শিখেছে, ওটাই দেখাচ্ছিল। আর কি সুন্দর গাছগুলো লাগিয়েছে। ওই যে বললাম আমার দাদু বাড়িতে দাদু সব জায়গাতে গাছ লাগিয়ে বেড়ায়। তো ছাদেও অনেক গাছ আছে, এদিকে সব দাদু মানে সারাক্ষণ গাছ নয়তো মাছ ধরা। আর একটা চৌবাচ্চাও বানিয়েছে, সেখানে কি করেছে সমস্ত মাছ ধরে টরে এনে যেগুলো মাছগুলো মানে বেঁচে থাকে সেগুলোকে আবার ওই চৌবাচ্চার মধ্যে ফেলে দেয়। ওই দেখো চৌবাচ্চা দেখতে পাচ্ছ, ওইটা ওই চৌবাচ্চাটার মধ্যে ফেলে দেয়, তো ওখানেই মাছগুলো থাকে। তো দাদুর এই মাছ ধরা, গাছ লাগানো এগুলো অনেকটা শখের। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে ভিডিওটা প্রায় শেষের মুহূর্তে। তো আমার ভিডিওটা কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্টে জানাবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে পাশে থেকো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।